আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি কোনামি কিন্তু আজকে একটা গোলকিপারের বক্স নিয়ে আসছে এবং আপনারা যারা আমার চ্যানেলে রেগুলার ভিডিও দেখেন তারা জানেন আমার এত বছর ধরে, মানে এত বছর বলতে গেলে লাস্ট ইয়ার থেকে এই ইয়ার দুইটা সিজন আমি খালি কয়েন জমাইতেছি একটা ভালো গোলকিপারের জন্য। অ্যান্ড আমার আইডিতে একটা ভালো গোলকিপার খুবই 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 দরকার ছিল এবং কোনামি কিন্তু ইন্ট্রোডিউস করে ফেলছে আমাদেরকে একটা নতুন গোলকিপার ভ্যান্ডার সার, এবং এই গোলকিপারটা আমার চাইল্ডহুড ফেভারিট গোলকিপার ছিল এবং আমার ফেভারিট ক্লাবের গোলকিপার। সো এই জন্য যাওয়াই লাগবো। সবথেকে মেইন কথা হচ্ছে অ্যাটাকিং গোলকিপার। আমি অলওয়েজ বলি যে ডিফেন্সিভ গোলকিপার থেকে অ্যাটাকিং গোলকিপার ইন গেমে মানে ভালো, কুইক কাউন্টার বলেন, লং বল সব জায়গায় ইউজ করা যায়, বাট ডিফেন্সিভ গোলকিপার আপনি কুইক কাউন্টার ইউজ করতে পারবেন না। সো এই সব দিক থেকে কিন্তু কার্ডটা যথেষ্ট ভালো। বাট আফসোস লাগছে ভাই এলবি আর আরবি দেখা, ঠিক আছে। যদিও গ্যারেথ বেলের এই কার্ডটা এলএমএফ এর বেস্ট একটা কার্ড হবে, বাট এলবিতে কেমন কি আমি জানি না, ডিফেন্সিভ খুবই খারাপ। এবং নতুন ইন্ট্রোডিউস করছে কোনামি ক্রিশ্চিয়ান পানুচ্চির এই কার্ডটা। সো আমার এখানে বলতে পারেন এই ফুল 150 বক্সের টার্গেট মাত্র এই 1 টাকা নেই, এই 1 টাকা দিয়ে আমার টার্গেট, 1 টাকা আমি দিলেই হ্যাপি। সো এখন যাদের কাছে গোলকিপার আছে ভাই তারা যায়েন না, এই বক্স পুরোটাই স্কিপ করেন যদি আপনার এলবি আরবি দরকার না পড়ে। আর এই বক্সটার নাম দিছে ইউরোপিয়ান ক্লাব গার্ডিয়ান, বাট আমার কাছে মনে হচ্ছে এই বক্সটা হচ্ছে যে অফেন্সিভ বক্স। আপনি গোলকিপারটা অফেন্সিভ, এলবিটা অফেন্সিভ, রাইট ব্যাকটা অফেন্সিভ, সবই অফেন্সিভ পাইতেছেন। তো যাই হোক, কথা না বাড়ে আজকে আমরা ড্রোতে চলে যাব। টার্গেট একটাই, এই ভ্যান্ডার সার, এই এক টাকারই টার্গেট এই পুরো বক্স থেকে। দেখা যাক কোনামি দেয় কিনা। লাস্ট কিন্তু আমাদের 5000 কয়েন আমরা রিও ফার্দিনান্ড সহ ফ্লেচার দুইটা কার্ড পাইছিলাম। এবং রিসেন্ট আপনারা যদি পিওটির বক্সটা দেখেন, এখানেও কিন্তু আমি বেলিংহাম কার্ডটা পাওয়া যায়, যেটা আমার একদম টার্গেটেড কার্ড ছিল। সো দেখা যাইতেছে যে রিসেন্টলি খুব ভালো ভালো কার্ড কোনামি আমাকে অলরেডি দিছে এবং আমার স্কোয়াডে টার্গেটেড কার্ডগুলো কিন্তু দিছে। ওখানে ফার্দিনান্ড টার্গেট পেয়ে গেছিলাম, এখানে বেলিংহাম টার্গেট ছিল। আমার স্কোয়াডে হোল প্লেয়ার বেলিংহামের কোনো কার্ড ছিল না, এটা পেয়ে গেছি। সো দেখা যাক এখানে টার্গেট কার্ডটা পাই কিনা। যদি 2-3 হাজারে ফার্স্ট পেয়ে যায় তাহলে এনাফ, ঠিক আছে। আমার দরকার নাই ব্ল্যাক is black animation, কোনো অ্যানিমেশন দরকার নেই, জাস্ট গোলকিপারটা দিয়ে দিক না। সো চলেন আমরা আজকে শেখমেক কিছুই করবো না, ব্ল্যাক ভালো যাইতেছে তাই শেখমেক বা দেখা যাক। কামন প্লিজ কোন আমি ফার্স্ট 100 ড্র এবং জিকে। OMG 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 ভাই, ও ভাই, আমি এটা বিলিভ করতে পারতেছি না। জাস্ট 100 কয়েনে আমার টার্গেটেড কার্ড। How Konami, Konami এত ভালো কিভাবে হয়েছে? OMG, আমার ভাই হাত পা কাঁপতেছে লিটারেলি। সিরিয়াসলি, আমি কি আসলে গোলকিপারের কার্ডটা পাইছি?
Just amazing Konami, amazing ভাই। আমি বলতে পারেন ই ফুটবল ক্যারিয়ারের ইতিহাসে 100 কয়েনের টার্গেটেড কার্ড কখনোই পাই নাই, কখনোই না। আমার লাস্ট মনে আছে আইকনিকের জামানায় 2021 সালে আর 20 সালে কাকার যখন ফার্স্ট আইকনিক কার্ডটা আসছিল তখন আমি 200 কয়েনে পাইছিলাম। ওইটা আমার লাস্ট মানে টার্গেটেড একদম কম কয়েনে পাওয়া কার্ড। আর এখন ভ্যান্ডার সার, ভাই আমার হাত পা কাঁপতেছে লিটারেলি, মানে কিভাবে কি কোনামি এত ভালো, এত ভালো Konami, just amazing, just amazing Konami, love you Konami, love you. বললাম না আমার মানে রিসেন্টলি লাক খুব ভালো যাইতেছে ভাই, খুবই ভালো যাইতেছে। আমরা আগে স্কোয়াডে নিই, এটা আমরা রিলিজ করে দিই। আমার 900 প্লেয়ার হয়ে গেছে, এবার আমরা ব্যাকআপ থেকে নিয়ে আসি। OMG, just amazing, just amazing, just amazing. Oh seriously, seriously, মানে এত ভালো লাগ যাইতেছে আমার, আমি চিন্তা করতে পারতেছি না। জাস্ট ভাই ভাই হয়ে গেল। আবার গোলকিপার কই? অর্ডার অফ সাইনিং, এই তো, তাও targeted card, can you imagine? তাও মানে কিভাবে পসিবল এটা? লেভেল ট্রেনিং এ চলে যাই, অটো অটো দিয়ে আপাতত কোনো ই দিব না, 106। এবং এটাকে যদি আপনি বুস্টারটা ঠিক মতো দিতে পারেন, আমরা সিলেক্ট বুস্টার থেকে দিব সেভিংটা, সেভিংটা দিলে এটা I think 107-এ চলে যাবে। ইয়াস, OMG, amazing, amazing ভাই, অ্যামেজিং। মানে কি বলবো, এর থেকে বেটার লাক হয় কিনা আমি জানি না, এর থেকে বেটার লাক আমার হয় না আজ পর্যন্ত এই ফুটবলের ক্যারিয়ারে। Just amazing. এখন স্কোয়াডটা একটা ভাইব চলে আসছে ভাই, এখন স্কোয়াডটা একটা মোটামুটি ভাইব চলে আসছে। ম্যানিউ আপনি দেখেন জাস্ট আমার দুইটা মানে ফেভারিট ক্লাব ম্যানিউ আর ম্যানিউর দুইটা প্লেয়ার, রিও ফার্দিনান্দো আমার ফেভারিট ছিবি ছিল চাইল্ডহুডে, ওর খেলার প্রচুর ভক্ত ছিলাম। আবার এখন দিল ভ্যান্ডারসার, মানে ভাই একদম ম্যানিউর মাখন, একদম ম্যানিউতে মাখন দিয়ে দিছে। আর বার্সেলোনা আমি পার্সোনালি ভালো লাগে না, বাট ই তো অলওয়েজ ফেভারিট, আর মেসি তো আছেই, অ্যাটাকিং লাইনও আছে। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও ভাই। এত ভালো লাগ আমার লাইফে আসে নাই, তা হাত পা আমার লিটারেলি এখনো কাঁপতেছে। 100 কয়েনের আমার হ্যাঁ সেকেন্ড আইডিতে আমি কিন্তু রিও ফার্দিনান্দ পাইছিলাম 100 কয়েনে। 100 কয়েন বলতে গেলে একটা ফ্রি ড্র ছিল আর একটা আমরা 100 কয়েনে পাইছিলাম, অর্থাৎ মানে সেকেন্ড ও বলতে পারেন 100 কয়েনে আমি পাইছিলাম। ওইটা একটা ভালো লাগছিল। বাট এই আইডিতে this is the first time after কাকার পর 200 কয়েনে কাকার পর এইটা হচ্ছে আমার best best box draw, best ভাই best, just love you Suma. So এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং কে কে যাইতেছেন এই বক্সে আমি বলবো যে যায় না, কজ খানের কার্ডটা না ভাই রিসেন্টলি ভালো সেভ দিতেছে, আমি ইউজ করতেছি খানের কার্ড, সিরিয়াসলি ভালোই সেভ দিতেছে।
যদি আপনার এলবিসি খেলেন, আমি জানি না কুইক কাউন্টার বা অন্যান্য ইস্যু কীভাবে কি করতেছে, বাট রিসেন্টলি খান কিন্তু ভালো সেট দিতেছে। আবার হইতে পারে আমারটা স্পেশাল এডিশন, বাট ওইখানে এখানে স্ট্যাটিক্যালি একই ফ্রি খানটা। তারপরে এটা যেহেতু কার্টুন অ্যানিমেশন হইতে পারে, এটার মধ্যে কোনো একটু ভালো কিছু দিয়ে রাখছে, স্পেশাল এডিশনে কোনো আমি দেয় এরকম একটু বেটার কিছু দিয়ে দেয়। তো যাই হোক, আমার খান কিন্তু ভালোই করতেছে। সো আপনাদের যাদের কাছে ফ্রি খান আছে তারা শুধুমাত্র একটা গোলকিপারের জন্য এই বক্সে যান না, বাট আপনি যদি মনে হয় যে না আপনার এলবি আরবি দরকার অফেন্সিভ, তাহলে আপনারা এই বক্সটায় কিন্তু যাইতে পারেন। তাহলে আপনাদের ভালো ডিফেন্সিভের জন্য ভালো হেল্প হবে, কজ গোলকিপার পাইলেও আপনি ইউজ করতে পারবেন। One of the best goalkeeper হইতে চলতেছে এটা গেমে, আর শিওর এটা বলতেই পারেন। তারপর হচ্ছে গ্যারেথ বেল, এটা এলএমএফ এ ভাই মাখন কার্ড হবে, এটা লিখে রেখে দেন। আর রাইট ব্যাকটাও কেমন কি হবে জানি না, স্ট্যাটিক্যালি খুব আহামরি লাগে না, এভারেজ লেভেলের 104 হবে। তো আমি বলবো ম্যাক্সিমাম এই বক্সটা স্কিপ করে ফেলেন, কয়েন মেরেন না। সামনে যেহেতু আমাদের দেখেন রিও ফার্দিনান্দ আসছে, যেটা অনেক দিন ধরে আমাদের আশা ছিল রিও ফার্দিনান্দ আসবে কবে আসবে কবে, সেটা চলে আসছে। তারপর হচ্ছে যে ভ্যান্ডার সার, যেটা অনেক অনেক আশা ছিল যে কবে আসবে কবে আসবে, হট করে মানে দুইটা করাকর লিজেন্ড এরকম আইকনিক লিজেন্ড ধরাই দিবে, এটা আমরা কল্পনা করতে পারি না। সো বোঝা যাইতেছে সামনে কিছু স্পেশাল কিছু নিয়ে আসতে পারে কোনামি, হইতে পারে এটা মেসুত ওজিল, যারা ওজিল ফ্যান তারা ওজিলের জন্য ওয়েট করেন। আর 2008 সালের রোনালদো ভার্সন, এটা তো মানে ই ফুটবলের জন্মের পর থেকে মনে হয় ওয়েট করতেছে এই কার্ডটার জন্য। সো দেখা যাক, কোনামি হয়তো দিয়ে হতে পারে হুট করে, অথবা রোনালদো নাজারিও, পেলে, এদের কিন্তু স্পেশাল স্পেশাল কার্ড আসার সম্ভাবনা খুবই বেশি। সো ওয়েট করেন, হোল্ড করেন, দেখেন কি হবে। সো আজ এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।